বালুরঘাট মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি 3 বছর আগে জলসা করতে আসছি। দুইটা বাচ্চা হুজুর আমার খেদমতে দিয়েছে, হুজুর যখন যেটা চাবে বাবারে ত্রুটি করবে না, মুসাফির হুজুরের খেদমত করবি। আর সেই দিন দুটো বাচ্চাকে মোকাম্মেল কোরআনের হাফেজ হয়েছে, মাথায় পাগড়ি দেবে রে সোনা, প্লিজ কোনো দিকে নজর দেবেন না। দুইটা বাচ্চায় আমার খেদমতে দিয়েছে, যে দুইটা বাচ্চাকে পাগড়ি দেবে। একটা বাচ্চা দেখি খুব মনে খুশি, হাসে, হুজুর আজকে নয় আমার পাগড়ি দেবে, আপনি দোয়া করবেন আমি যেন এই কোরআন মোতাবেক জিন্দেগি গঠন করতে পারি। আর একটা বাচ্চা, ওর মনটা দেখি মলিন। আমি বললাম, সোনারে, একেও পাগড়ি দিবে, তোকেও পাগড়ি দিবে, এর মনে এত হাসি খুশি, তোমার মনটা কেন মলিন? এ বাবা, তোমার বাবা কি আজকে সবাই আসবে? যে ছেলেটা খুশি, ওই ছেলেটা বলছে, হুজুর আমার আব্বা না আজকে আসবে, আমার পাগড়ি অনুষ্ঠানে থাকবে। আমি দ্বিতীয় ছেলেটাকে বললাম, সোনা, তোর বাবা কি আসবে? না আসবে না। এই কথা বলতে দেরি, ওই বাচ্চাটা ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিল, বিনায়া বিনায়া কান্দে। আমি বললাম, সোনা রে, তোর তো তেমন আমি আঘাত লাগার কথা বলি নাই, কেন তুমি কান্দো? ছেলেটার চোখের পানি দিয়ে গাল বয়ে যায়, আমাকে জোরে ধরে কান্দে, আমার আব্বা নাই। আমি যখন মার গর্ভে 6 মাস গর্ভে ছিলাম, মার মুখে শুনেছি তখন নাকি আমার আব্বা পথ দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও হুজুর, আমার আব্বা আমার আম্মাকে বলেছিল, বেবি রে, আল্লাহ তো তিনটা মেয়ের পর এইবার তুমি যখন গর্ভবতী, আল্লাহ যদি পেটের ছেলে দেয়, একে মাদ্রাসায় পড়াইয়া কোরআনের হাফিজ বানাবো। ও হুজুর, আব্বা মারা যাওয়ার পর আমার যখন জন্ম হয়েছে, আমার মা আব্বাকে দেয়া কথাটা রেখেছে, আমাকে মাদ্রাসায় দিয়েছে। হুজুর, আজকে কোরআনের হাফেজ হলাম, এই সাথীর বাবা আসবে, কিন্তু আমার আব্বা, আমি যে মোকাম্মেল কোরআনের হাফেজ হলাম, আমার পাগড়ি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলো না। হুজুর, আজকে আমার বাবার কথা মনে পড়ছে। হুজুর, আমার বাবা যদি বেঁচে থাকিলে হয় কত খুশি হলাম। বাবার জন্য আমার মন কান্দে। আমি বললাম, সোনা রে, কান্দিস না রে, কান্দিস না। কারো বাবা চিরদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকে না। তুই যে আল্লাহর কালাম খানা হেফজ করেছিস, এই কোরআন খানা তেলাওয়াত করে তোর আব্বার জন্য যদি দোয়া করিস রে সোনা, আল্লাহর হাবিব বলে, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আমালাহু, সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা দরওয়াজা খোলা থাকে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। এক নম্বর হলো সাদাকাতুল জারিয়া, সদকায়ে জারিয়া যদি কোনো ব্যক্তি করে যায়, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইজান, আমরা যারা এখানে বসে আছি রে, অনেকের বাবা, অনেকের মা আজকে দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরের জমিনে শুয়ে আছে রে সোনা। কার মা, কার বাবা জানি কবর থেকে বলতেছে রে খোকা, আমি কবরে বড় মুসিবতে আছি রে সোনা, তোর জন্য ঘর বাড়ি জায়গা জমি সব কিছু ছেড়ে খালি হাতে অন্ধকার কবরের জমিনে পড়ে আছি রে খোকা। আমি যে তোর মা, আমি যে তোর বাবা, আমার জন্য কি তোর অন্তরে দয়া হয় না? ও যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, এই মাদ্রাসা হলো নবীর বাড়ি। নবীর বাড়ির জন্য এই হাজার হাজার মানুষের ভিতর থেকে আমি শুধু দেখতে চাই রে সোনা, কার কার মাটা কবরের জমিনে চলে গেছে? হাত তুলে দেখাবেন, কার কার মা নাই, কার কার আব্বা নাই রে সোনা, একটু হাত তুলে দেখাবেন। এই শ শ মানুষের ভিতর থেকে আমি শুধু একটা ভাই চাই হুজুর, আমার নাম মা নাই, আমার নাম মা নাই। মা থাকা বাড়িটা পড়ে আছে, বিছনা পড়ে আছে, ঘর পড়ে আছে হুজুর। বাড়িতে যেয়া দেখি মা থাকা বিছনা খান আছে, কিন্তু জননী মা দুনিয়ার জমিনে নাই। একটা ভাই কি আছে মার জন্য সদকায়ে জারিয়া হিসাবে 5000 টাকা এই বানাত মাদ্রাসায় দেবেন। আজকে 1000 আছে দেবেন, বাকিটা আস্তে আস্তে দিয়ে দেবেন। আগামী জলসার আগে পরিশোধ করবেন। মাসে মাসে যদি 500 করে দেন রে সোনা, 6000 হবে। আমি ছয় চাই না, 5000 টাকা একটা ভাইয়ের কাছে মঞ্চের উপরে, মঞ্চের নিচে আবেদন করলাম রে সোনা। কে আছেন হুজুর? আমি দেব 5000 টাকা। কে আছেন বাবা? 5000। আয় ভাই, আয় ভাই, কেউ ওঠাউঠি।